Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস 7-এর কষে দেখি 2.2 নিয়ে আলোচনা করব। তো আমরা অনুপাতের চ্যাপ্টারটা শুরু করেছিলাম, তো 1.2 এই 2.1-এর অঙ্কগুলো কিন্তু আমরা সলভ করে ফেলেছি। তো তোমরা যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে অথবা I button থেকে গিয়ে তোমরা ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা কষে দেখি 2.2 নিয়ে আলোচনা করব। তো প্রথম কথা, এই যে অনুপাতের চ্যাপ্টারটা যেটা আছে সেটা কিন্তু খুবই সোজা একটা চ্যাপ্টার। তো তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, আর যদি কোথাও কোনো জায়গায় মনে হয় যে বুঝতে অসুবিধা হচ্ছে তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে সেখানে গিয়ে তোমরা জানাতে পারবে, ঠিক আছে? তাহলে কিন্তু সেটাকে আবার ভালো করে করিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, ঠিক আছে? তো দেখো, প্রথম হচ্ছে দেখো আমরা ধরো একটা অনুপাত আমি লিখছি 2:5, ঠিক আছে? তো এই যে অনুপাতটা লিখলাম, এটা একটা অনুপাত। আমি বলেছিলাম কি অনুপাত কি জিনিস, তোমাদেরকে আমি ডিটেলসে বলেছিলাম যে অনুপাত কি জিনিস। অনুপাত জিনিসটা কি? অনুপাত জিনিস হচ্ছে কি দুটি সমজাতীয় রাশিকে তুলনা করার যে পদ্ধতি বা মাধ্যম তাকেই আমরা কি বলেছিলাম? অনুপাত। সমজাতীয় রাশি বলেছিলাম। আমি বলেছি কারো উচ্চতার সঙ্গে উচ্চতারই তুলনা করতে পারবো, কারো বয়সের সঙ্গে বয়সেরই তুলনা করতে পারবো, ঠিক আছে? কারো উচ্চতার সঙ্গে বয়সের তুলনা করতে পারবো না। আমাকে কি সমজাতীয় রাশি হতে হবে, তবেই কিন্তু সেই রাশিটার সঙ্গে আমি রাশিটার তুলনা করতে পারবো, ঠিক আছে? তো এখানে দেখো ভালো করে, আমি যেটা লিখেছি 2:5, কত লেখা আছে? 2:5। তো প্রথমে যেটা থাকে সেটাকে আমরা বলবো কি, প্রথম যে পদটা থাকে অনুপাতের সেটাকে বলবো কি পূর্বপদ। কি বলবো? পূর্বপদ, ঠিক আছে? আর পরে যে পদটা থাকে সেটাকে বলা হয় উত্তর পদ। কি বলা হয়? উত্তর পদ। প্রথমে যেটা থাকে সেটাকে বলা হয় পূর্বপদ, পরে যেটা থাকে সেটাকে বলা হয় উত্তর পদ। বোঝা গেছে? এবার দেখো, যদি পূর্বপদটা, আচ্ছা যদি পূর্বপদটা বড় হয়, মানে পূর্বপদ যদি বড় হয়, পূর্বপদ যদি বড় হয় কার থেকে বড় হয়? উত্তর পদের থেকে, উত্তর পদের থেকে। তাহলে সেই যে অনুপাতটা পাবো সেই অনুপাতটার নাম হচ্ছে কি গুরু অনুপাত। কি বললাম? গুরু অনুপাত। এগুলো একটু জেনে নাও, কারণ আমাদের অঙ্কেতে লাগবে, ঠিক আছে? আর যদি উত্তর পদটা বড় হয়ে যায় পূর্ব পদের থেকে, মানে এর উল্টোটা যদি হয়, উত্তর পদ যদি বড় হয় কার থেকে? পূর্ব পদের থেকে, পূর্ব পদের থেকে, তাহলে সে যে অনুপাতটা পাবো সেই অনুপাতটার নাম হচ্ছে কি লঘু অনুপাত। কি বললাম? লঘু অনুপাত। সেই অনুপাতটাকে আমরা কি বলবো? লঘু অনুপাত বলবো। বোঝা গেছে? এই হচ্ছে কটা ব্যাপার। আর যদি পূর্বপদ আর উত্তরপদ যদি সমান হয়ে যায়, যদি উত্তরপদ বা এই পূর্বপদ আর উত্তরপদ, পূর্বপদ সমান যদি উত্তরপদ হয়ে যায়, তাহলে যে অনুপাতটা পাবো সেটার নাম হচ্ছে সমানুপাত। কি বলবো? সমানুপাত, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এই কয়েকটা জিনিস কিন্তু আমার এখানে লাগবে। তোমরা এই কয়েকটা জিনিস একটু তোমাদের বইতেও আছে, তোমরা নোট করে নিতেও পারো, কারণ অঙ্ক করতে আমাদের কিন্তু এগুলো লাগবে কাজে, ঠিক আছে? দেখে নাও।
এই হচ্ছে ব্যাপার। তো এবার হচ্ছে তোমাদের যে ফার্স্ট অঙ্কটা আছে দেখো, কষে দেখি 2.2 পাতা নম্বর বলে দিচ্ছি 30 পাতায় একের দাগের এর অঙ্কটা 12:15, কত আছে? 12:15। 12:15, এটাকে কি বলছে? লঘিষ্ঠ আকারে প্রথমে প্রকাশ করতে হবে, তারপর সেটাকে অনুপাত বার করতে হবে, তার অনুপাতে পরিণত করে তার ব্যস্ত অনুপাত লিখতে হবে। আচ্ছা, ব্যস্ত অনুপাত ব্যাপারটা একটু বলে দিই। ব্যস্ত অনুপাত মানে কি? ধরো আমি লিখেছিলাম 2:5, এর ব্যস্ত অনুপাত বার করব। এর ব্যস্ত অনুপাত কিভাবে বার করব? এর ব্যস্তানুপাত কিভাবে বার করব? ব্যস্তানুপাত খুব সোজা, কিছু নয়। এটা হচ্ছে আমার কি পূর্বপদ, এটা হচ্ছে উত্তরপদ। তাহলে কি করবো? দুজনকে দুজনের জায়গায় চেঞ্জ করে দেবো। এ চলে আসবে পূর্বপদের জায়গায়, এ চলে যাবে উত্তরপদের জায়গায়। তাহলে এর উল্টোটা লিখে দেবো, তাহলেই হয়ে গেল কি এটা কার ব্যস্ত অনুপাত? এর ব্যস্ত অনুপাত। 2:5 এর ব্যস্ত অনুপাত কত হবে? 5:2। বোঝা গেল? ব্যস্ত অনুপাত নিয়ে চিন্তা নেই। এবার দেখো, এবার হচ্ছে তোমাদের অঙ্কে ফিরে যাই, কষে দেখি 2.2, ঠিক আছে? 12:15, প্রথমে যে অঙ্কটা আছে কত? 12:15। এর অঙ্কটা দেখো কত আছে? 12:15। তো এটাকে ফার্স্ট হচ্ছে আমরা কি দেখো কিভাবে লিখতে পারি, তো 12 ইস টুর জন্য আমি বাই দেবো একটা, নিচে 15 লিখবো, হলো। তো আমাকে কি করতে বলেছে? লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে। লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো কিভাবে? খুব সোজা। লঘিষ্ঠ আকারে মানে কি? কাটাকুটি করবো। কাটাকুটি করতে আমরা খুব ছোটবেলায় শিখেছি, আবার করতে হবে এখানে। উপরে কত আছে? 12, নিচে কত আছে? 15। তো কিভাবে কাটাকুটি করতে পারি? মানে একেও এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে এবং একেও সে এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, মানে দুজন কি এমন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেই সংখ্যাটাকে তোমাকে খুঁজে বার করতে হবে। তো খুব সোজা ব্যাপার। তো 12কে ভাগ করা যাবে আর 15কে ভাগ করা যাবে, কোন সংখ্যা? কোন সংখ্যা বলো? কোন সংখ্যা বলো তো? 3 দিয়ে। তাহলে 3 4 12, 3 5 15। আচ্ছা, উপরে হয়ে গেল 4, নিচে হয়ে গেল 5। তাহলে 4 আর 5কে ভাগ করা যায় এমন কোনো সংখ্যা আছে কি? আছে 1। 1 ছাড়া অন্য কোনো সংখ্যা আছে কি? 2 3 যাচ্ছে না। তাহলে এটা আমরা তাহলে আর কাটাকুটি করতে পারবো না, তাহলে 4/5 লিখলাম। আচ্ছা, এই তো লঘিষ্ঠ আকারে এটা প্রকাশ হয়ে গেল, এটাকে এবার হচ্ছে অনুপাত আকারে প্রকাশ করব। তাহলে দেখো আমরা 12:15 সমান কত লিখেছিলাম? লিখেছিলাম 12/15, এটা লিখেছিলাম। তাহলে যদি আমরা এটা যদি দেয়া থাকে তাহলে আমরা এটা আবার ঘুরিয়ে লিখতে পারবো, তাহলে 12:15 লিখতে পারবো। তাহলে এখানে 4/5 সমান তাহলে আমরা কি লিখতে পারবো? 4:5 হলো, অনুপাতে প্রকাশ হয়ে গেল। এবার এর ব্যস্ত অনুপাত বার করতে হবে। এর ব্যস্ত অনুপাত কি হবে? উল্টে দাও, এটা এখানে চলে যাবে, এটা এখানে চলে যাবে, তাহলে 5:4। দেখো কত সোজা, দেখে নাও কত সোজা ব্যাপার।
ঠিক আছে, বোঝা যাচ্ছে? ক্লিয়ার? Okay, very good. তো এরপর আসবো বিয়ের অঙ্কটা। এবার আসবো বিয়ের অঙ্কটা। বিয়ের অঙ্কটা কত বলেছে? 36:54। কত আছে? 36:54, 36:5 10 54। তো সেম একই ক্যাটাগরি করবো যেভাবে করেছি আগে, 36 নিচে 54। বলো এবার কাটাকুটি করবো। তো কত করে কত দিয়ে করবো? 2 দিয়ে। দেখো দুজনেই লাস্টে হচ্ছে জোড় সংখ্যা আছে, তাহলে 2 দিয়ে কাটাকুটি করতে পারি, অথবা বড় সংখ্যা দিয়েও কাটাকুটি করতে পারি। বড় সংখ্যা 6 দিয়ে যেতে পারে, দেখো 6 6 36, 6 9 54। আবার যাবে দেখো 3 দিয়ে যাবে, 3 2 6, 3 3 9, তাহলে কত হয়ে গেল? 2-এর 3। তাহলে এটাকে আমরা অনুপাতে কীভাবে লিখতে পারি? 2:3। এর ব্যস্ত অনুপাত কত হবে? 3:2। এটাই তোমার আনসার। নেক্সট অঙ্কে চলে যাও। নেক্সট অঙ্ক কত দেওয়া আছে? নেক্সট অঙ্ক তোমার দেওয়া আছে 75:120, এটা নিজেরা করবে। পরের ডি এর অঙ্কটা আমি করে দিচ্ছি 169:221, 169:221, এটা দেওয়া আছে। দেখো পরের অঙ্কটা নিজেরা করবে, ঠিক আছে? এটা বলে দিচ্ছি, দেখো কীভাবে করবে। তো এটা আমরা কীভাবে লিখতে পারি? 169/221, 221 আছে, দেখে নাও এটা আছে তো 169/221। তো এটা কত দিয়ে যেতে পারে তোমাকে ভাবতে হবে। আচ্ছা 3 দিয়ে যাচ্ছে না, দেখো 3 7 21, 11 হয়ে যাচ্ছে। আচ্ছা উপরটাকে 3 দিয়ে যাবে বোধহয় নাকি? 3 5 15, না 3 দিয়ে যাচ্ছে না, উপরটাকেও 3 দিয়ে যাচ্ছে না, তাহলে কত দিয়ে যাবে? আচ্ছা 4 দিয়ে, 4 দিয়ে, 4 দিয়ে যাবে না, কত দিয়ে যাবে? বড় সংখ্যা দিয়ে দেখো, 11 দিয়ে দেখো, 11 দিয়ে যদি করি 11 1 11, এখান থেকে কত বেরিয়ে আসছে? 5, 59 যাচ্ছে না। 13 দিয়ে দেখো, 13 দিয়ে যাবে, 13 দিয়ে মনে হচ্ছে যাবে, 13 1 13, আর এখান থেকে 39, 3 13 39, এখানে 13 1 13, 13, এটা বোধহয় 13 দিয়ে যাবে, ভালো করে দেখো, 13 দিয়ে ভাগ করো 1 6 9কে, 13 দিয়ে যদি ভাগ করি যাবে, দেখো 13 দিয়ে যদি ভাগ করি 13 1 13 হচ্ছে, তাই তো? 3 কত 6, 3 6 9 হলো, 3 13 39 মিলে গেল, 13 13 1 6 9, 2 2 1 কে কত দিয়ে যাবে? 13 দিয়ে দেখছি, 13 দিয়ে যদি করি 13 1 কে 13 করতে হবে, 3 কত 12, 3 কত 12, 9 12, ঠিক আছে, আর 2 আর 1 3, 1 আর 1 2 মিলে গেল, তাহলে 7 13 91, 3 7 21, 7 7 91, তাহলে এটা হচ্ছে 17 দিয়ে গেল, ঠিক আছে। তাহলে 13 13 হচ্ছে 1 6 9, আর 13 17 হচ্ছে 2 2 1, তাহলে 13 আর 17কে কোনো সংখ্যা দিয়ে কিন্তু আর ভাগ করা যাবে না, তাহলে 13/17 লিখতে হবে। তাহলে অনুপাতটা কত হবে? 13:17, এর ব্যস্ত অনুপাত কত হবে? 17:13। তাহলে 17:13 তোমার হচ্ছে উত্তর, বোঝা গেল? তো তোমাদের কি হচ্ছে কি নামতাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, নামতা যদি মাথায় থাকে এই অঙ্কগুলো কিন্তু এক চুটকিতে হয়ে যাবে, বোঝা গেল? বোঝা যাচ্ছে নিশ্চয়ই? চলো এবার আসি, এবার যে আসবো, এবার কোন অঙ্কটায় আসবো, এর পরে আছে তোমার দেখো ই এর অঙ্কটা। ই এর অঙ্কটা একটু এর মধ্যে আবার কিছু চলসংখ্যা ঢুকিয়ে দিয়েছে, তো কীভাবে করবে কিচ্ছু নয়। ই এর অঙ্কটা দেখো, এর অঙ্কটা দেওয়া আছে 9xy, 9xy is to 12, 12xy, 9xy is to 12xy। তো এটাকে কীভাবে করবে কিচ্ছু নয়, সেম পদ্ধতিতে করবো যেইভাবে করছিলাম। প্রথমে 9xy লিখলাম, নিচে কত লিখলাম 12xy। দেখো এই এক্স এই এক্স কেটে গেল, এই ওয়াই এই ওয়াই কেটে গেল, সংখ্যাগুলোকে সংখ্যা দিয়ে কাটবো, 3 দিয়ে যাবে, 3 3 9, 3 4 12, তাহলে কত হয়ে গেল 3-এর 4। তার মানে অনুপাত আকারে কী বলবে 3:4, এর ব্যস্ত অনুপাত 4:3 হয়ে গেল। দেখো বোঝা গেল, খুব সোজা, করতে পারবে নিশ্চয়ই। নেক্সট এফ, এফ তোমরা করবে, বড় একটা সংখ্যা দেওয়া আছে, কিচ্ছু নয়, দুজনকেই 3 দিয়ে ভাগ করা যাবে, ঠিক আছে। এফ এরটা নিজেটা করবে, করে কমেন্ট বক্সে আনসারটা পরের দিন জানাবে। তারপর একটা জি এর অঙ্কটাও একইভাবে করবে, জি এর অঙ্কটা দেখিয়ে দিচ্ছি, দেখো জি এর অঙ্কটা খুবই সোজা একদম। 3b is to 12c এটা আছে, তাহলে কি লিখতে পারবো এখানে 3b by 12c যেমন আছে লিখলাম, ঠিক আছে। তো দেখো বি আর সি দুজন কিন্তু আলাদা চলরাশি, তো আলাদা চলরাশি হলে কিন্তু আমরা সেই দুটোকে কাটতে পারবো না, ঠিক আছে, একই চলরাশির মধ্যে কাটাকুটি করতে পারবো। তাহলে সংখ্যাটা কেটে দিই শুধু, তাহলে 3 1 3, 3 4 12, তাহলে কত পেলাম 1b, বা শুধু বিও লিখতে পারো বাই 4c। তাহলে এটা কি লিখতে পারি b is to 4c লিখতে পারি। তাহলে এর ব্যস্ত অনুপাত কত হবে, এর ব্যস্ত অনুপাত 4c is to b। আমি স্যার ওয়ানটা কোথায় পাতলাম, আচ্ছা 1 লেখো বা না লেখো কিছু যায় আসে না, এখানে আমরা ধরে নিই যে পাশে কি কিছু লেখা নেই, মানে কি এর পাশে হচ্ছে 1 লেখা আছে, বোঝা গেল? বোঝা গেল নিশ্চয়ই। পরেরটা দেখো এইচ এর অঙ্কটা, এইচ এরটা দেখো, এইচ এরটা এখানে দেখিয়ে দিচ্ছি, 25xyz is to 625xyz হলো। একইভাবে করবে 25xyz by 625xyz, তাই তো। দেখো চল সংখ্যাগুলো সমান আছে, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, কেটে গেল, এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই কাটলো, এখানে একটা জেড এখানে একটা জেড কেটে গেল। তাহলে 25 দিয়ে 625, উপরে 25 আর নিচে 625, 25 দিয়ে আমরা জানি 25 25 কত হয় জানো 625 হয়, 25 1 25, 25 25 625। যদি বড় বড় নামটা যদি না মাথায় থাকে তখন তোমরা কি ছোট ছোট সংখ্যা দিয়ে 5 দিয়ে করে করে আস্তে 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 করবে, ঠিক আছে। ছোট ছোট সংখ্যা দিয়েও কিন্তু করা যাবে একবারে যদি না পারো। তাহলে আমরা কি পেলাম 1/25, তাহলে আমরা কি লিখতে পারি 1:25, তাহলে এর ব্যস্ত অনুপাত কত হবে 25:1। এইভাবে উত্তর কিন্তু করতে হবে তোমাদেরকে, দেখে নাও। তাহলে একের দাগের অঙ্কগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। এবার আসবো দুইয়ের দাগের অঙ্কে, এগুলো একটু দেখে নাও।
এবার আসবো দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্কগুলো খুব সোজা, খুব সোজা অঙ্ক। এই চ্যাপ্টারের যত অঙ্ক আছে তোমরা একদম খুব সোজা সোজা অঙ্ক আছে। দুইয়ের দাগের অঙ্কে আসি এবার। দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলছে দেখো, দুইয়ের দাগের বলেছে যে নিচের অনুপাতগুলির পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি এবং তাদের ব্যস্ত অনুপাতে লিখি। পূর্ণ সংখ্যার অনুপাতে দেখতেই পাচ্ছ যে কি দশমিক সংখ্যায় দেওয়া আছে দুটো অনুপাত। তো প্রথমে ফার্স্ট অঙ্কটা টুকছি, দেখো দুইয়ের দাগের এ এর অঙ্কটা আমি টুকছি, ভালো করে বুঝবে। 2.5 is to কত দেওয়া আছে 12.5, এই হচ্ছে অঙ্কটা দেওয়া আছে। তো এটা দশমিক সংখ্যায় দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা, এটাও একটা দশমিক সংখ্যা, এটাও একটা দশমিক সংখ্যা। তো দশমিক সংখ্যাকে কি করব, দশমিকগুলো তুলে নিচে শূন্য নিয়ে আসবো। বুঝলাম না, বুঝিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট তোমরা এটাকে এইভাবেও করতে পারো, আমি দুইভাবে দেখাচ্ছি এই অঙ্কটা। দেখো 2.5 আছে, ঠিক আছে, এই যদি দশমিকটা তুলে দিই তাহলে একের পিছনে একটা শূন্য হবে। কেন হলো, একটার পর দশমিক আছে সেই জন্য হচ্ছে একের পিছনে একটা শূন্য থাকবে। যদি দুটো সংখ্যার পর দশমিক থাকতো তাহলে একের পিছনে দুটো সংখ্যা, দুটো শূন্য বসতো। এইভাবেই কিন্তু আমাদের দশমিকের অঙ্ক করার নিয়ম। আর যাদের মনে হবে যে স্যার দশমিক সম্বন্ধে আমাদের অতটা নলেজ নেই, অনেকেরই থাকতে পারে, দশমিক দেখলেই ভয় লাগে অনেককে, তো তাদেরকে বলবো তোমরা কমেন্টে জানাও, তাহলে আমি কিন্তু দশমিক নিয়ে বিস্তারিত আলোচনা করবো একটি ক্লাসে, ঠিক আছে। তো আজকে এই ক্লাসটা দেখো এখানে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, অনুপাত দিলাম, তারপরে কত 12.5 আছে, তাহলে এখানেও দেখো এই দশমিকটা যদি তুলি একটা সংখ্যার পর দশমিক আছে, তাহলে একের পিছনে একটা শূন্য, গুলিয়ে ফেলো না যেন একটা ভালো করে। এখানে ভাববে অনেকে 1 2 দুটোর পর ভাববে, দশমিক সবসময় কোন দিক থেকে গুনবো, ডান দিক থেকে। ডান দিক কোন দিকে এইভাবে দাঁড়াচ্ছে দেখো, এটা ডান দিক, এই দিক থেকে গুনতে হবে, এই দিক থেকে, এই সাইড থেকে দশমিক গুনতে হবে, ঠিক আছে, মানে এই রকম সাইড থেকে এই দিক থেকে দশমিক গুনতে হয়, ঠিক আছে। তাহলে একটার পর আছে মানে একটা শূন্য হয়ে গেল। তো কিছুই নয়, এবার যেইভাবে করছিলাম সেইভাবেই করব। তাহলে কি উপরে 25 হয়ে গেছে, নিচে 10, একটা বাই দেবো এই যে অনুপাতটার জন্য, তাহলে নিচে কোনটা হয়ে যাবে 125 বাই 10 হলো। ভালো করে বুঝবে, সমান দিচ্ছি, আচ্ছা এইখানটা দেখো সমান দিচ্ছি, এই উপরে যেটা আছে দেখে দেখে লেখো আগে প্রথমে 25 বাই 10 লিখলাম, এইটা হচ্ছে ভাগ, গুণ দিলাম, গুণ দিয়ে কি হবে এই যে ভগ্নাংশটা আছে নিচে উল্টে যাবে, ঠিক আছে, উল্টে গিয়ে উপরে 10 হয়ে গেল, নিচে 125 হয়ে গেল। এইখানটা বুঝতে পারলে কিনা দেখো, আমি যেইভাবে করছিলাম সেইভাবেই, ধরো আমি এখানে 2:2 যদি 3 থাকতো আমরা তো লিখতে পারতাম 2 বাই 3, তাই তো? এইভাবে কিন্তু আমি এটাকে লিখেছি। দেখো এইখানে একটা ভগ্নাংশ পেয়েছিলাম 25 বাই 10, এখানে পেয়েছিলাম 125 বাই 10, তাহলে উপরে লিখেছি 25 বাই 10, নিচে হচ্ছে 125 বাই 10, সমান দিয়েছি 25 বাই 10 গুণ দিয়েছি, এটা তো ভাগের জন্য আমরা বাই দিয়েছি, দিয়ে কি হয়েছে এরকম ভগ্নাংশ থাকলে কি হয়, যখন এটাকে গুণ দিয়ে লিখবো সেটা ভগ্নাংশটাকে উল্টে দিই আমরা, দেখো হরটা লব হয়ে গেছে, লবটা হর হয়ে গেছে, হয়েছে। এবার কি করব, এবার সিম্পল কাটাকাটি করব, সিম্পল কাটাকাটি। দেখো এই 10 এই 10 কেটে দিচ্ছি, উপরে 25 নিচে 125, তাহলে যদি আমি কাটি 25 দিয়ে একবারে কাটতে পারবো, 25 একে 25, 5 25-এ 125 হয়, তাহলে উপরে 1 নিচে 5, তাহলে অনুপাতটা আমরা কত লিখতে পারি 1:5। দেখো হয়ে গেছে। আর এর ব্যস্ত অনুপাত কত হবে 5:1, এটাই তোমার আনসার। ঠিক আছে, এইভাবে তো একটা করতে পারো, এইভাবে তোমরা করতে পারো। ঠিক আছে, আরেকটা ভাবে করতে পারো, আরেকটা ভাবে আরেকটু শর্টে হবে, কিন্তু যদি পারো এইভাবেও করতে পারবে। আমি দেখাচ্ছি, এই পাঁচটায় দেখাচ্ছি, দেখো একটু শর্টে হবে ওটা। ধরো 2.5 বাই এটা সমান আমরা এটা লিখতে পারি তো 1 দশমিক এই 12.5 আছে। দেখো এরও একটার পর দশমিক আছে, এরও একটার পর দশমিক আছে, তুলে দিলাম দুজনেরই দশমিক। ঠিক আছে, একটার পর থাকলে দুজনেরই দশমিক তুলে দিলাম। ঠিক আছে, সমান দিলাম, দিয়ে কী করবো এবার কাটাকুটি করবো। দেখো 5 5-এ এই 25 দিয়ে কাটছি, 25 একে 25, 25 5 125, তাহলে কত হলো 1-এর 5, তাহলে 1:5, এর ব্যস্ত অনুপাত 5:1। যেটা খুশি যেটা সুবিধা মনে হয় সেটাই করবে। ঠিক আছে, এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে স্যার এখানে একটার পর দশমিক আছে, এরও একটার পর দশমিক আছে, তুলে দিলেন, যদি এর একটার পর থাকে দুটোর পর থাকে তখন কি করব, তখন কি করব? অবশ্যই এই প্রশ্নটা মনে আসতেই পারে। তো তখনও কিভাবে করবে আমি দেখিয়ে দিচ্ছি একটা, তখন কি করে করবে আমি একটা দেখিয়ে দিচ্ছি। এটা বোঝা গেছে, পজ করো, ঠিক আছে, নোট করে নাও। ঠিক আছে, আমি হচ্ছি, দেখো আমি এটা বুঝিয়ে দিই। ধরো এই দুজনের তো একটার পর ছিল বলে উঠে গেল, ধরো এরকম আছে 2.5 is to 1.25, এর একটার পর আছে দুটোর পর আছে, তাহলে কি করতাম তখন আমি? দেখো খুব সোজা, তাহলে আমি যেইভাবে লিখি সেইভাবে ফার্স্ট হচ্ছে লিখে ফেলবো। নিচে কত আছে 1.25। আচ্ছা এই দশমিকটা যদি তুলে দিই, আমি কি বলেছি দশমিক তুললে নিচে মানে উপর থেকে তুলছি নিচে গুণ হবে, নিচে একের পিছনে কটা শূন্য দিয়ে গুণ হবে একটা শূন্য দিয়ে, একটার পর দশমিক আছে। আচ্ছা এইখানে দেখো কটার পর দশমিক আছে 1 2, দুটোর পর দশমিক, দুটোর পর দশমিক তুলছি, নিচ থেকে তুললে গুণটা হবে উপরে, একের পিছনে কটা শূন্য দিয়ে গুণ হবে দুটোর পর দশমিক ছিল মানে দুটো শূন্য দিয়ে গুণ হবে। এই কাজটা তোমাদেরকে করতে হবে। হলো, বোঝা গেল এখানটা। এবার কি করব, 0 0 কেটে দিলাম, ঠিক আছে। এবার দেখো আবার কাটছি, 25 দিয়ে কাটছি, 25 1-কে 25, 25 5-এ 25, 5-এ 125 হয়ে গেল। তাহলে এখানে 5 দিয়ে, এবার 5 দিয়ে যদি কাটি 5 2-এ 10, তাহলে নিচে 1 রইল, তাহলে উপরে 2 1-কে 2 নিচে 1, তাহলে অনুপাত কত হবে 2:1 অনুপাত হয়ে গেল। বোঝা গেল? এইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে, খুব সোজা। আর দশমিক নিয়ে যদি কোনো কারো সমস্যা থেকে থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখে নাও, দেখে নাও, এইভাবে এইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে অঙ্কগুলোকে সলভ, ঠিক আছে।
তো এবার আসবো পরের দাগের অঙ্ক। তো পরে একটা অঙ্ক আছে, দেখো পরের অঙ্কটা কী হয়েছে, দুটো ভগ্নাংশ দেওয়া আছে, খুব সোজা এটা। বিয়ের অঙ্কটা দেখো, বিয়ের অঙ্কটা আছে 5-এর 8, 5-এর 8 is to 7-এর 16, এটা দেওয়া আছে। তো খুব সোজা, এটা বাই এটা লিখতে পারি, এইমাত্র করলাম, তাহলে 5-এর 8 বড় করে বাই দিলাম 7/16 হলো। তাহলে কি করব, সমান চিহ্ন দাও, সমান চিহ্ন দাও, প্রথমে 5-এর 8 লিখলাম যেমন আছে, এই ভাগটাকে গুণ হয়ে গেল, গিয়ে কি হয়ে যাবে এই ভগ্নাংশটা আমি বললাম উল্টে যাবে, লবটা হর হরটা, এখানে হচ্ছে হর কত 16 লব হয়ে গেল আর নিচে 7 চলে এলো, ঠিক আছে। তাহলে এবার কাটাকুটি করো, 8 1-কে 8, 8 2 16, আর কিছু দিয়ে কাটা যাবে নিশ্চয়ই, কাটা যাবে না, 7 5কে কিছু দিয়ে কাটাকুটি করা যাবে, তাহলে উপরে উপর গুণ করে দাও, 5 2 10, নিচে 7 1-কে 7, তাহলে কত অনুপাত হয়ে গেল 10:7। এর ব্যস্তানুপাত কী হবে, ব্যস্তানুপাত হবে কি 7:10, এটাই হচ্ছে আমার আনসার। বোঝা গেল? খুব সোজা। পরের অঙ্কটা এইভাবে করতে হবে, পরের অঙ্কটা দেখো দেখিয়ে দিচ্ছি, এ বি সি, সি এর অঙ্কটা কত আছে 0.7 is to দশমিক এই 0.49, এটা আছে। আমি কি বললাম, হ্যাঁ দেখো শর্টকাট করে দিচ্ছি একদম, 0.7 বাই এটা লিখতে পারি 0.49, তাই তো। এখানে দেখো এখানে একটার পর দশমিক আছে, এখানে দুটোর পর দশমিক, ঠিক আগের অঙ্কটা যেমন দেখালাম। আচ্ছা এর যদি তুলি দশমিক নিচ থেকে তুলছি তার মানে উপরে গুণ হবে, কটা শূন্যর পর কটা শূন্য গুণ হবে একের পিছনে দুটো শূন্য, 100 হয়ে গেল। আর এর কটার পর আছে একটার পর, এর উপর থেকে তুলছি মানে নিচে গুণ করবো, একের পিছনে একটা শূন্য হয়ে গেল। এবার কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কাটলো, 7 1-কে 7, 7 7 49, আর কিছু কাটবে না, তাহলে উপরটা কত হয়ে গেল 10 1-কে 10, নিচে হয়ে গেল তোমার 7, তাহলে কিন্তু 10:7 হয়ে গেল, এর ব্যস্তানুপাত 7:10। খুব সোজা দেখো, বোঝা গেল? ঠিক আছে, খুব সোজা অঙ্ক। ডি এর অঙ্কটাও কিন্তু বি এর অঙ্কটার মতন, ডি এর অঙ্কটা বি এর অঙ্কটার মতন। ই এর অঙ্কটা দেখো, একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। ডি এর অঙ্কটা দেখাচ্ছি, ডি এর অঙ্কে তোমাকে একটা মিশ্র ভগ্নাংশ দেখানো আছে। দেখো ডি এর অঙ্কটা, ই এর অঙ্কটা, সরি ডি বলছি, ই এর অঙ্কটা 22.4 5-এর 7, এটা মিশ্র ভগ্নাংশ একটা। তো মিশ্র ভগ্নাংশকে ভাঙবো কি করে? মিশ্র ভগ্নাংশ ভাঙতে শিখেছো নিশ্চয়ই তোমরা। এই যে এটা একটা মিশ্র ভগ্নাংশ, এইটাই তো এটাকে ভাঙতে হয় কিভাবে দেখো, আমি পাশে ভেঙে দেখিয়ে দিচ্ছি। 4.5/7 এটা আছে, খুব সোজা।
নিচে যেটা থাকে সেটাকে লিখে দিতে হয় যেমন আছে। এই 7টাকে এখানে লিখবে, এটা গুণ দেবে, পাশে যে থাকে 4 পাশে আছে 4কে গুণ করবে যোগ, উপরে যেটা আছে সেটাকে যোগ লিখে দেবে, যোগ করে দেবে। তাহলে কত হচ্ছে 4 7 28 যোগ 5 আর নিচে 60, 28 আর 7 কত হচ্ছে, 28 আর 5 যোগ করলে কত হয় 33 হয় বোধহয়, তাই তো? 28 29 30 31 32 33, তাহলে 33/7। আবার অনেকে কিন্তু এটা মুখে মুখেও করে ফেলা যাবে। এটা আমি কিভাবে ভাঙে এটা দেখিয়ে দিলাম। এই যে মিশ্র ভগ্নাংশ থেকে এরকম সামান্য ভগ্নাংশে কিভাবে পরিণত করতে হয় সেইভাবে কিন্তু আমি দেখিয়ে দিলাম। এবার তোমরা হচ্ছে মুখে মুখে অনেকেরই হয়ে যাচ্ছে নিশ্চয়ই এইভাবে 4 7 28 আর 5 33, 33/7 হয়ে গেল। আচ্ছা তাহলে এবার কিভাবে লিখবো? দেখো 22-এর তলায় কিছু নেই মানে একটা 1 আছে, এরকম ধরে নিতেও পারো যদি সমস্যা হয় এখানে কিছু, ঠিক আছে, কিছু না থাকলে একটা 1 আছে, এটা আমি ধরে নেবো 22-এর তলায়। তাহলে 22/1, তাহলে খুব সোজা এবার হয়ে গেল। দেখো 22/1 আছে, বাই দাও একটা 33/7 হলো, সমান দিলাম। তাহলে 22/1 গুণ উল্টে যাবে 7/33, তাহলে কত দিয়ে কাটবে বলো তো? 11 দিয়ে কাটবে, 3 11 33, 11 2 22, আর কিছু দিয়ে কাটবে না, 7 2 14, নিচে 3 1 3, তাহলে অনুপাতটা কত হবে 14:3, এর ব্যস্ত অনুপাত কত হবে 3:14। দেখো কত সোজা অঙ্ক, সোজা অঙ্ক, খুব সোজা অঙ্ক, এক ফোঁটা জটিলতা নেই অঙ্কের মধ্যে। তো তাহলে আমাদের দুইয়ের দাগের হয়ে গেল। এফ এর অঙ্কটাও বি এর মতন হবে, জি এর অঙ্কটা এই যেমন করলাম সেইভাবে করবে, আর এইচ এর অঙ্কটা হচ্ছে এ এর মতন হবে। তো একই ক্যাটাগরির এবার যে অঙ্কগুলো আছে, আমরা যতগুলো অঙ্ক করলাম তার মধ্যেই কটা অঙ্ক কিন্তু পড়ে আছে, এই অঙ্কগুলো কিন্তু তোমরা নিজেরা করবে বাড়িতে, ঠিক আছে, নিজেরা করে আমাকে কমেন্টে জানাবে। তো আজকে এই পর্যন্তই থাক, দুইয়ের দাগ পর্যন্ত, পরের দিন তিনের দাগের অঙ্কগুলো করবো, চারের দাগের অঙ্ক, এইভাবে আস্তে আস্তে আমরা কিন্তু পরপরই করবো, ঠিক আছে। আর তোমরা যদি আরও লেন্থ আর একটু বড় সাইজের ভিডিও চাও তাহলে সেটাও কমেন্ট করে জানতে পারো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, তত অবধি তোমরা মন দিয়ে পড়াশোনা করতে থাকো, ঠিক আছে। All the very best.